দেবভূমি উত্তরাখণ্ড, এখানে সকলেই শিবের ভক্ত, শিবের উপাসনায় তারা বিশ্বাসী এবং তাদের নিজস্ব দেবদেবীও আছেন। সেই দেবদেবীদের তারা সঙ্গমে নিয়ে আসেন স্নান করানোর জন্য। ঢাক ঢোল পিটিয়ে সেখানে দেবদেবীর উপাসনার জন্য তারা নিজেরাও স্নান করেন। তারপর সেখানেই সেই দেবদেবীদেরই ভরে পড়েন, তাকে লোকাচার বলা হয়। ভগবান নাকি সেই ব্যক্তির ওপর ভর করেন। এটিও একটি লোকাচার এবং বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সে ভগবান রূপেই সকলকে আশীর্বাদ করতে থাকে। উত্তরাখণ্ডের এই অঞ্চলের এক আদিবাসীদের উৎসবকে কেন্দ্র করেই, ভগবানের উপর বিশ্বাস করেই এই উৎসব তারা করে থাকেন। সেটাই তুলে ধরলাম আপনাদের কাছে।
একটা না কোথায় একটা জায়গা আছে, পাহাড় এরিয়া,
আপনাদের মতামত জানাবেন, কেমন লাগছে খবরের বাজার।
একটা পাহাড়ি এলাকা।